বর্তমানে প্রত্যেকটা মানুষের সংসার চালাতে কিন্তু হিমশিম হয়ে যাচ্ছে, কারণ যে বর্তমানে বাজার ব্যবস্থা বা সবজি বলেন, মাছ বলেন, আরও যত কিছু আছে, এটা কিন্তু দামের সীমার বাইরে। এজন্য দেখা যায় যে যারা অল্প আয়ের লোক আছেন তারা কিভাবে সংসার চালাবে সেটা কিন্তু ভেবে পায় না। আর আমাদের সমাজে এত বিদ্যবান লোক আছেন যে যারা চাইলে অনেককেই হেল্প করতে পারে, কিন্তু তারা আসলে ইচ্ছা করেই করে না। এই মানবতা বোধটুকু ভিতরে খুবই কম, যার কারণে কিন্তু আমাদের দেশে দেখা যায় যে অনেক গরিব অসহায় মানুষ না খেয়েও থাকে, আর আমরা হয়তো বা পেট ভরে খাই। এটাই কষ্ট লাগে, কিন্তু সবাই তো মানুষ, সবারই তো ক্ষুধা লাগে, সবারই চাহিদা আছে, কিন্তু কি করার আছে বলুন? কারো হয়তো মন আছে ধন নেই, আবার কারো ধন আছে কিন্তু মন নেই। এটাই কিন্তু বাস্তবতা। আসলে আমার খুব খারাপ লাগে যে অসহায় দরিদ্র কত মানুষ আছে যারা রাস্তায় শুয়ে থাকে, এক মুঠো খায় আর এক মুঠো খেতে পারে না। এসব দৃশ্য দেখলে নিজেকে মনে হয় যে আল্লাহ তুমি কত ভালো রেখেছো আর কত ভালো আছি, তার শুকরিয়া আমি আদায় করে শেষ করতে পারবো না। আর অনেকে দেখা যায় যে আসলে অনেক বেশি আছে কিন্তু কোনো শুকরিয়া নাই, বা মানুষের জন্য কোনো মমতা নাই, মানুষের জন্য কিছু করবে এটাও তাদের মাথায় চিন্তা নাই। শুধু তাদের বিলাসবহুল বাড়ি, গাড়ি, খাওয়া, রিল্যাক্স, এটাই তাদের জীবন।